আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চরমোনাইর পক্ষ থেকে জামাতকে দাওয়াত দেওয়া নিয়ে অনেক কথা শোনা যাচ্ছে, আমাদের কাছে অনেক অবাক করা তথ্য আসছে। এমন কথাও বলা হচ্ছে যে জামাতের গুরুত্বপূর্ণ নেতাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, কিন্তু তারা দাওয়াত কবুল করতে পারেননি বা তারা আসছে না, তারা দাওয়াত নিচ্ছে না। এরকম আলাপ আলোচনা সামনে আনার চেষ্টা হচ্ছে। আসলে কি তাই যে চরমোনাইর পক্ষ থেকে জামাতকে দাওয়াত দেওয়া হয়েছে আর জামাত দাওয়াত কবুল করেনি বা আসেনি? অনেকেই চরমোনাইয়ের গুরুত্বপূর্ণ নীতি নির্ধারণের সাথে জড়িত, আমরা নাম বলবো না, কারণ আমাদের সাথে যারা যোগাযোগ করেন চরমোনাইয়ের বা আমাদের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছেন, একেবারে তাদের পীর সাহেবরা কি ভাবেন, কি চিন্তা করেন, তাদের আমেলায় কি বৈঠক হয়, বৈঠকে কি কথা হয়, এগুলো যারা আমাদেরকে বলেন বা আমাদের সাথে সুসম্পর্ক রাখেন, তাদের নাম বললে আবার তাদের চাকরি নাও থাকতে পারে, এজন্য আমি নাম বলবো না। সাম্প্রতিক চরমোনাই বেশ কিছু প্রোগ্রাম করেছে যেখানে সব বিরোধী মতের লোকজনকে দাওয়াত দিয়েছিল, কিন্তু শুধু জামাতকে দাওয়াত দেওয়া হয়নি। এই জন্য আমরা তীব্র সমালোচনা করেছিলাম। এই সমালোচনার প্রেক্ষিতে আমাদেরকে জানানো হয়েছে যে না ভাই, আপনি ভুল বলছেন, জামাতের লোকজনের কাছে দাওয়াত দেওয়া হয়েছে কিন্তু তারা আসেনি। আসলে কি তাই? আমি বিষয়টা একটু গভীরভাবে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। তো এই বিষয়টার আমি জবাব দিব, তবে তার আগে দুইটা বিষয় বোঝা দরকার যে চরমোনাই জামাত সম্পর্কে দুইটা ফেজ, একটা হচ্ছে পলিটিক্যাল আর একটা হচ্ছে রিলিজিয়াস। এখন ধর্মীয় অঙ্গনে যে চরমোনাই জামাত সম্পর্ক, এটা আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে। এটা নিয়ে আমি সিরিয়াস না, আমি কিন্তু রাজনীতি নিয়ে কথা বলি। হ্যাঁ, ধর্মীয় অঙ্গনে আগে থাকলেও প্রকাশ্যে একজন আরেকজনের দাওয়াতে কাছাকাছি আসার যে চেষ্টা, এটাকে আমি নিঃসন্দেহে অ্যাপ্রিসিয়েট করি। আগের চাইতে পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। এটা চরমোনাই আমাদের এসব সমালোচনার মুখে পড়ে নিজেদেরকে সংশোধন করেছে, আমি এটাকে তাদের ধন্যবাদের চোখেই দেখি, অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু রাজনীতিতে চরমোনাইয়ের যে আওয়ামী দর্শন, আওয়ামী বয়ান অথবা আওয়ামী প্রজেক্টের মধ্যে থাকা, তা থেকে তার এক চুলো নড়েনি। এই বিষয়টা বুঝতে হবে। দেখেন, যে কথা বলা হচ্ছে বা অনেকে যেটা আমাদেরকে বলেছেন, জামাতের গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন লোকজনকে দাওয়াত দেওয়া হয়েছে, তারা আসতে পারেননি। এটা কিসে? এটা হচ্ছে হুজুরদের নিয়ে যে প্রোগ্রাম করা হয়েছে, জামাতপন্থী বক্তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। এখন জামাতপন্থী কোনো বক্তা যিনি ওয়াজ করেন, তিনি জামাতের প্রতিনিধিত্ব করেন না বা করতে পারেন না, তিনি জামাতের রোকন হয়তো অথবা মজলিস শুরার সদস্য, কিন্তু তিনি জামাত ইসলামের প্রতিনিধিত্ব করেন না বা জামাত নেতা হিসেবে তার কাছে যাওয়া হয়নি। দেখেন, কিছুদিন আগে পাঠ্যপুস্তক নিয়ে যে বিতর্ক, এই বিষয়ে একটা সেমিনার করা হয়েছে, সেখানে আহলে হাদিসকেও দাওয়াত দেওয়া হয়েছে। ওটা কোনো পলিটিক্যাল প্রোগ্রাম, হুজুররা হুজুররা, এখানে কোনো রাজনৈতিক দলেরকে বিবেচনাই করা হয়নি। যেমন পাঠ্যপুস্তক নিয়ে যে সেমিনার করা হয়েছে, এখানে তো আর এটা করেছেই চরমোনাইয়ের ওলামা বিভাগ, মানে এটা আসলে ওইভাবে পলিটিক্যাল না, এটা হুজুরদের সাথে একটা ধর্মীয় ইন্টারাকশনের বিষয়। তারা আলেম ওলামারা একত্রে কী করতে পারে, এটা পলিটিক্যাল না, এটা শুধু আলেম ওলামাদের নিজস্ব বিষয়। যেমন পাঠ্যপুস্তক বিতর্ক নিয়ে যে সেমিনার করেছে, যেখানে আহলে হাদিসকে দাওয়াত দেওয়া হয়েছিল, সেখানে কি বিএনপিকে দাওয়াত দেওয়া হয়েছে? হয়নি। এর মানে এটা পলিটিক্যাল নয়, এটা নন পলিটিক্যাল বা হুজুরদের ইন্টারনাল একটা বিষয়। তো সেখানে আমি এটা খোঁজ নিয়েছি যে জামাতপন্থী বেশ কয়েকজন বক্তাকে দাওয়াত দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আব্দুল হাই সাইফুল্লাহ এসেছেন, তিনি প্রো জামাত বলা হয়, কিন্তু তিনি অনেকটা নিরপেক্ষ। তারপরেও তাকে জামাত ক্যাটাগরির মধ্যে অনেকে ফেলেন বা জামাতের লোকজন তাকে নিজেদের লোক মনে করে। এখন এই যে বিষয়টা, এটা আলাদা আসলে তেমন কিছু নয়। দেখেন, জামাতপন্থী বক্তা এবং চরমোনাইপন্থী হুজুর বা চরমোনাই পীর সাহেব, শাইখে চরমোনাই, এদের মধ্যে সম্পর্ক, পাশাপাশি বসা, এক মঞ্চে আসা, এটা তো অনেক যুগ যুগ ধরে চলে আসে। এতে তো নতুনত্বের কিছু আমি দেখি না। অতএব এই দাওয়াত দিয়ে যদি বলে যে না আমরা তো দাওয়াত দিচ্ছি, এটা অনৈতিক। কারণ আমি নিজে দেখেছি অসংখ্যবার, এই যে জামাতের আকীদা খারাপ, মওদুদীবাদ, অমুক তমুক, এগুলো নিয়ে যখন তুমুল বিতর্ক, তখনও জামাতের উপজেলা আমির চরমোনাই পীর সাহেব এক মঞ্চে পাশাপাশি বসে ওয়াজ করেছেন, আমি নিজে দেখেছি বরিশালে। এবং জামাতের উপজেলা আমিরের পেছনে চরমোনাই পীর সাহেব এরা নামাজ পড়েছেন। এই যে হাফিজুর রহমান সিদ্দিকী বা এরা জামাতের রোকনদের সাথে একত্রে বক্তব্য দিয়েছেন, বা এই যে তারেক মনোয়ার হাফিজুর রহমান সিদ্দিকীর কাছে গিয়েছে, কথা বলেছে, মানে এরকম কম বেশি বা এই ওয়াজের জগতে এটা হয়, এটা হতে বাধ্য, এটা কিছু না। বৃহত্তর বরিশাল অঞ্চলের জামাতপন্থী অনেক আলেম, জামাতের অনেক নেতারাও চরমোনাই দরবারে যায়, তাদের সাথে মেশে, জামাত পরিচয় জেনেই তাদের সাথে মেশে কথাবার্তা বলে, এটা একেবারেই স্বাভাবিক। এর মানে ধর্মীয় গ্রাউন্ডে চরমোনাই জামাত সম্পর্ক এটা পুরানো। আরও আগেরও বিভিন্ন প্রোগ্রামে জামাতপন্থী বড় বড় বক্তাদেরকে দাওয়াত দিয়েছে, গিয়েছে। এই যে আবুল কালাম আজাদ বাশারকে দেখছিলাম, এই চরমোনাই ওলামা বিভাগের একটা প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছিল, গিয়েছেন, কথা বলেছেন, এরকম দাওয়াত দেওয়া হয়, এটা নতুন কিছু না। অতএব এটার গুরুত্ব আমাদের কাছে নেই। প্রথমে তো বলেছি যে না, এটা কিছুটা হলেও ভালো, অ্যাটলিস্ট তারা নিজেরা দাওয়াত দিয়েছে। এ ধরনের একত্রে ইন্টারেকশন এটা অনেকদিন যাবৎ চলে আসলেও দাওয়াতটা তো আর চরমোনাই দেয়নি, দাওয়াতটা দিয়েছে সাধারণ জনগণ, সেখানে চরমোনাই জামাত একসাথে মিশেছে, কথা বলেছে, এই। কিন্তু চরমোনাই দাওয়াতটা দিয়েছে, এটা ভালো, এটা ভালোভাবেই আমরা দেখতে চাই। কিন্তু আমাদের যে সমালোচনার জায়গাটা, সেই জায়গাটার মোটে উন্নতি হয়নি। আমাদের সমালোচনার জায়গা হচ্ছে চরমোনাই আওয়ামী লীগের বয়ানে চলে, আওয়ামী লীগের প্রজেক্টের অংশ। তারা রাজনৈতিকভাবে জামাতের বিরোধিতা করবে, জামাতের সাথে ঐক্য, একই মঞ্চে বসা, এ ধরনের কোনো কাজ ভুলেও করবে না।
যেমন যে প্রোগ্রামে চরমোনাই যে প্রোগ্রামে বিএনপিকে দাওয়াত দেওয়া হয়েছে, ওইরকম একটা প্রোগ্রামে জামাতকে দাওয়াত দিয়ে দেখাক, তাহলে বুঝবো পরিস্থিতি উন্নতি হয়েছে। এরকম কোনো প্রোগ্রামে জামাতের কাউকে কখনো দাওয়াত দেওয়ার চেষ্টা করেনি বা দাওয়াত দেওয়া হয়নি, এটাই হচ্ছে সত্য কথা। অতএব চরমোনাইয়ের লোকজন যদি বলে যে দাওয়াত দিয়েছি তারা আসেনি বা দাওয়াত কবুল করতে পারেনি, এটা ভুল। এটা তাদের রাজনৈতিক দিক থেকে নয়, এটা ধর্মীয় অঙ্গন থেকে যেটা অনেক দিন থেকে চলে আসছে, তার আলাদা কোনো তাৎপর্য নেই বা রাজনীতিতে তাৎপর্য নেই। আশা করি বোঝাতে পেরেছি। হ্যাঁ, ডক্টর খলিলুর রহমান মাদানীকে বিএনপিকে যে প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে এরকম প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয়েছে, এটা একাধিকবারই ঘটেছে, কিন্তু তাকে জামাত ইসলামী হিসেবে দাওয়াত দেওয়া হয়নি এবং জামাতের নেতা, জামাতের প্রতিনিধি একথা তার বক্তব্য বা তাকে ইন্ট্রোডিউস করানোর সময় বলা হয়নি। অতএব জামাতকে দাওয়াত দেওয়া হয়নি। জামাতকে দাওয়াত দিতে হলে মাওলানা আব্দুল হালিম, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মাওলানা আব্দুল হালিমকে অনেকেই দাওয়াত দেয়, বিভিন্ন জায়গায় তিনি যান, তিনি আলেম ওলামা বা সবার সাথে মিশেন। অথবা ডক্টর খলিলুর রহমান মাদানীও যেহেতু মজলিসে শুরার সদস্য, তাকে দাওয়াত দিলেও হবে, কিন্তু জামাত ইসলামীর মজলিসে শুরা সদস্য এই কথা বলে দাওয়াত দিতে হবে, এ কথা তার বক্তব্যের আগে বলতে হবে, কিন্তু সেটা বলাটা কঠিন। কিন্তু আমরা আবার অন্যদের কাছে প্রশ্ন করেছি যে কেন দাওয়াত দেন না, তখন আবার বলে যে জামাতের নিবন্ধন নাই, এই কারণে দেই না। অথচ অনিবন্ধিত দলকে দাওয়াত দেয় তারা। যেমন চরমোনাই কাউন্সিল হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যানে, আপনাদের মনে আছে, সেখানে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও গিয়েছিলেন, আরও অনেকে গিয়েছেন, কিন্তু জামাত ছিল না। তো এটা নিয়ে সমালোচনা হয়েছিল, জামাতকে দাওয়াত দেওয়া হয়নি। এটা দিবে না, এটা স্বাভাবিক যে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতাকে দাওয়াত দিবে, সেখানে জামাতকে দাওয়াত দিবে, মানে এটা কি হয়? যতক্ষণ পর্যন্ত চরমোনাই আওয়ামী লীগকে দাওয়াত দেওয়ার নীতিতে থাকবে ততক্ষণ পর্যন্ত জামাতকে দাওয়াত দিবে এটা স্বপ্ন কল্পনা করবেন না। অতএব এই দু একজন হুজুরকে কি বললো যে না দাওয়াত দিয়েছে, দাওয়াত দেওয়ার চেষ্টা করেছে, অতএব চরমোনাই মনে সংশোধন হয়েছে, না, এইসব কথাবার্তায় কান দিবেন না। রাজনৈতিক দিক থেকে আওয়ামী যে বয়ান, যে জামাত স্বাধীনতা বিরোধী, রাজাকার, যুদ্ধাপরাধী, অমুক তমুক, এইসব কারণে রাজনৈতিকভাবে তাদের সাথে মেশা যাবে না, মিশলে সমস্যা আছে, বিএনপির সাথে মেশা যাবে কিন্তু জামাতের সাথে নয়, বিএনপির নারী নেতৃত্ব সেই প্রশ্ন এখন আর তাদের আলোচনায় আসে না, এগুলো ভুল। আমি মনে করি যে চরমোনাই আওয়ামী প্রজেক্ট থেকে বের হতে পারেনি। চরমোনাই যতক্ষণ পর্যন্ত না আওয়ামী বয়ান থেকে, আওয়ামী প্রজেক্ট থেকে বের হতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে আমাদের সমালোচনা চলবেই।